আসসালামু আলাইকুম। আমি আজকে আবার নতুন একটা ভিডিও লয়ে হাজির হয়ে গেলাম। নতুন কিনা পুরাতন জানি না, তো কারোর দেখি নাই, আমি নিজের মতোই করলাম আর কি। তো আমি এখানে এই যে কিছু ডাউল বাইটা নিছি, বাটাবাটি তো এখন নাই আর, এখন তো ব্যাকি ব্লেন্ডার করা, ব্লেন্ডারে করে নিছি। তো থাকেন সাথে, আমি একটু আস্তে আস্তে দেই। এখানে একটু মরিচ দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, ধনিয়ার পাখি, হলুদের পাখি। এখন আমি এগুলো একটু মাখাইয়ে নেই। আমি আসলে এখানে 3 চামচ চাউলের গুঁড়ো দিয়ে দিছি, ওইটা আমি স্কিপ করে গেছি, মোবাইলটা বন্ধ ছিল, ছাড়তে মনে ছিল না। 3 চামচ চাউলের গুঁড়া দিয়ে দিলাম একটু শক্ত হওয়ার জন্য। আচ্ছা, ইয়ে করছি। আমি এখানে কয়টা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন সবগুলা মাখাইয়ে নেই।
আচ্ছা, সবগুলা মাখানো হয়েছে। এই যে আমি এইভাবে সবগুলা বড়া বানাইয়ে নিলাম, এই যে এইভাবে বানাই নিলাম। তো আমি এখন বড়াগুলা ভাজবো, ভাইজা কি করি থাকেন সাথে। আমি খুব একটা বেশি বড় করি নাই, ছোট ছোট করিয়ে করলাম। ভাজলে তো আবার একটু হয়তো বা ফুলতে পারে। আমার পাইপেন গরম হয়ে গেছে, পাইপেন গরম হয়ে গেছে, তৈল দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলা ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আমি দেই তুমি খাও নাইলে আমি দেই তুমি খাও তাইলে। দেন, দিয়ে যাও। এই যে আমার বড়াগুলা সম্পূর্ণ ভাজি হয়ে গেছে। তো আমি বড়াগুলা কিন্তু এইভাবে পেঁয়াজু হিসাবে বা বড়া হিসাবে খাইব না, থাকেন সাথে দেখেন আমি পেঁয়াজুগুলা দিয়ে কি করি, বড়াগুলা দিয়ে কি করি। আমি তো কারোর দেখি নাই কোনো সময়, নিজের থেকেই করতেছি। তো ধরেন না, এখানে চুলায় কড়াই বসাই দিছি, গরম হয়ে গেছে, তৈল দিয়ে দাও, তৈল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা পেস্ট, রসুন পেস্ট, ধনিয়া পাকি দিয়ে দিলাম, আদা জিরা ধনিয়া তিনটাই দিয়ে দিলাম।
অল্প একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। একটু হলুদের ফাঁকি। আমি এখানে কিছু নারিকেল বেটে রাখছিলাম, ব্লেন্ড করে রাখছি। এখন তো আর বাটার দিন নাই, ব্লেন্ড করে রাখছি। নারকেলগুলা দিয়ে দিলাম। এখন একটু কষাই এনে নারকেলগুলা। আমার নারকেলগুলা একটু কষুক, দেখেন আপনারা। আমার নারকেলটুকুও কষানো হয়ে গেছে। আমি এখন ইয়ে করব, আমি এখন ওই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, একটু কষুক। থাকেন আপনারা সাথে। আমি আসলে কারোর ভিডিও দেখি নাই, কারোর রেসিপি দেখি নাই, আমি নিজের মতো করে এই রান্নাটা করতেছি। আমি বড়াগুলা দিয়ে দিলাম, নারকেলটুকু যতটুকুই কষানো হয়েছে বড়াগুলো দিয়ে দিতেছি। তা আমি তো বন্ধুরা বললাম, আমি নিজেও কোনো সময় খাই নাই এই রেসিপিটা, এটা নিজেই একটা আন্দাজ করে একটা রেসিপি করলাম। দেখি আপনারা একটু লাইক শেয়ার কমেন্টস করেন নিয়ে এই জন্য। তারপরে খাওয়া যায় না, না যায় পারি না, না পারি অল্প করে দিলাম, সব কিছুই অল্প করে রেসিপিটা বানাইলাম। তো আপনারা থাকেন সাথে, দেখে নেন, যদি ভালো লাগে তাইলে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। ইউটিউব ফেসবুক দুই চ্যানেলের বন্ধুরাই অনেক অনেক সাপোর্ট করে যাইতে আছে। আমার আপুরা যদি এত সাপোর্ট না করতেন আমারে, আমি রীতিমতো ভিডিও ছাড়তে পারি না। আমি তো রেগুলার ভিডিও দেই না, একদিন পর একদিন একটা ভিডিও দেই, আরেকদিন একটা শর্ট ভিডিও দেই। তারপরেও অনেক কষ্ট একটা ভিডিও রেডি করতে, ইয়ে করতে, অদ্বিতীয় অসুস্থ মানুষ, আপনারা তো জানেনই, নিজেরা তো করেনি সবাই, এটা তো আর বলার দরকার নেই। তো আমি তো বলি ইউটিউবের আপুরা, আপু বা দিদিরা, আপুরা, ভাইয়ারা, আমি একটু এগুলা সম্বন্ধে কম বুঝি। এই যে কে সাবস্ক্রাইব করলো, কে না করলো, কে গেল কি, কে আসলো, আমি এগুলি দেখার এগুলি পাই না, করতে পারি না। তো আপনারা একবার ছাড়া দুইবার আমার একটু কমেন্টে বললেন, বইলা দিলে আমি তো কালকে আমার 7-8 সাবস্ক্রাইবার আসছে। আমি দুইজনেরটা এই ইয়েতে খুঁজা পাইছি, নোটিফিকেশন খুঁজা পাইছি, আমি ওই দুইজনেরটাই তো দেওয়ার জন্য রেডি। বাকি দিদি না আপু কার কে দিছেন একটু বইলা দিলে শান্ত লাগে। বা আপনাদেরকে আবার না দেখলেও আপনাদেরকে আবার রিকোয়েস্ট করি যে দিদি সাবস্ক্রাইব করছি করলেন না, বা আপু সাবস্ক্রাইব করছি করলেন না। নোটিফিকেশনটা পেয়ে গেলে আর আমার আপনাদেরকে এগুলা বলতে হয় না। অনেকজনে তো বিরক্ত হইতে পারে যে আপনি সাবস্ক্রাইব করে দিছি, তারপরেও আপনি আবারও বলেন করলাম না। তো আসলে আমি অতটা বুঝি না, এই জন্য বলি। যদি আপনারা করে দিয়ে থাকেন তাইলে একটু লেখা দিকেন যে করে দিলাম তো, বা রিটার্ন দিলাম, তো তাইলে আর আমার কারোর রিকোয়েস্ট করা লাগে না। তো আপনারা কেউ মনে কোনো দিদিরা কেউ রাগ করবেন না আমার কথাগুলাতে। আমি যেটা বুঝি না আমি তো সেটা সত্য কথাই বলাই দিলাম আপনাদেরকে। আমি তো বলি না যে আমি পারি পারি, আমি পারি না, আমি সেটা আপনাদের কাছে বলে দেই। আপনারা আমাকে নিতেছেন আপনাদের সাথে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যে আমার সাবস্ক্রাইবে ফ্রি সাবস্ক্রাইব করেন, না করলেও তো আমি বুঝতাম না, আপনারা তো ঠিকই করে দেন। আবার কেউ না করছে, করলেও আবার ফ্রি রিকোয়েস্ট করি যে দিদি করলেন না বা আপু করলেন না, আমি করছি, আপনার বাড়িতে ঘুরে আসছি, আপনি আসলেন না, রিকোয়েস্ট করি। তো এবার নিজের কাছেও করতে খারাপ লাগে। যদি নোটিফিকেশনটা পাইয়ে যাই তাইলে আর তো আমার এদিক ওদিক চাওয়া লাগে না, আমি বুঝতে পারতাম যে কে করছে কে না করছে। তো আবেগের ইয়েতে অনেক কথাই বলে ফেললাম দিদিদের আপুদের সাথে। আপনারা ইয়ে করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে নেবেন আপনাদের বড় বোন হিসাবে। তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে আসসালামু আলাইকুম দিব না তো, এইটা খাইয়ে তো রান্না হোক, তারপরে খাইয়ে কম বলবো, বাকি রেখা দিলাম, এখনো হয় নাই। আচ্ছা থাকেন সাথে, দেখি কেমন, দেখি কেমন হইল। আপুরা আমার মনে নাই আগে একটু তেজপাতা দিতে, একটু তেজপাতা দিয়ে দিলাম, তিনটা লং দিয়ে দিলাম, দুটা এলাচ ফাটাইয়ে দিয়ে দিলাম।
আচ্ছা, আবার একটু ঢাইকা দেই। আমার রেসিপিটুকু হয়ে গেছে, তো আমি এখন চুলা বন্ধ করে দেই, পরিবেশন করে নিই। বাটির উপরে একটু দিলেই তো। এই কটা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে। আচ্ছা, পরিবেশন করে নেই, থাকেন। এই যে আমার তরকারিটুকু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি একটু খাইয়েও দেখলাম, অনেক মজা হয়েছে, সেই স্বাদ। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে ভালো হয়েছে, তাইলে একদিন বাসায় একটু পাক করে খাইয়ে দেখবেন, মনে হয় না বেশি একটা ঠকে যাইবেন। একদিন পাক করে খাইয়ে দেখবেন কেমন লাগে। রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।